আদাব এবং প্রণাম জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজ চলে এসেছি কাওলা বাজার আবাসিক এলাকায় সিভিল ডিভিশন এরিয়াতে। বন্ধুরা, এখানে একটা কৃত্রিম পাহাড় দেখার জন্য বন্ধুরা অনেক লোকজন নাকি এখানে প্রতিদিন ঘুরতে আসে। ওই যে দেখা যাচ্ছে অনেক লোক এই পাহাড়ে উঠতেছে। বন্ধুরা, আজ আপনাদেরকে এখানকার পাহাড়ের ভিউটা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের মাঝে। এবং বন্ধুরা, ওই যে লোকজন, ওনারা কিন্তু আমার সঙ্গে এসেছে কয়েকজন, ওনারা কিন্তু আমাকে রেখে আগে উঠে উঠে পড়েছে পাহাড়ে। বন্ধুরা, ওনাদের আর তর সইল না পাহাড় দেখে। আমি ওনাদের থেকে একটু পিছনে পড়ে গেছি, কারণ আমি আপনাদের জন্য ভিডিও করতেছি এবং ভিডিওটা করার জন্য আমি পিছনে পড়ে গেছি বন্ধুরা। তারপরও আপনাদের মাঝে আমি খুব সুন্দরভাবে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং সুন্দর কিছু ভিউ। বন্ধুরা, শেষ পর্যন্ত চলে আসলাম উপরে। দেখা যাচ্ছে অনেক লোকজন বিকালবেলা এখানে ঘুরতে চলে এসেছে। তো ফ্যামিলি, অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে। বন্ধুরা, খুব সুন্দর একটা মুহূর্ত। আসলে এই মুহূর্তগুলো আসলে সচরাচর দেখা যায় না। আমি দেখতে পেয়ে ভিডিও করে ফেললাম। বন্ধুরা, এই যে পার্শ্ববর্তী ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা সিভিলাইজেশন কোয়ার্টারের ভিউ। বন্ধুরা, খুব ভালো লাগতেছে। এখানে আসলে লোকজন খুব আনন্দ সহকারে ঘুরতে চলে আসে, কারণ বিকালবেলা এরকম আমাদের একটা শহরের পাশে এরকম একটা পাহাড় আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে এই দৃশ্যগুলো আসলে সচরাচর চোখে মানুষের কমে পড়ে। যাদের আসলে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে তারাই এই এরকম জায়গায় চলে আসে। তো যাই হোক বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে পেরে আমার তো খুব ভালো লাগতেছে। আপনাদের থেকে কেমন লাগছে বা লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ওই যে লে আমি পাহাড় থেকে লেকটা, লেকের পাশে লেক, লেকটা আমি ভিডিও করতে গিয়ে দেখলাম pankauri। বন্ধুরা, ওই যে দুইটা pankauri দেখা যাচ্ছে। তো আসলে আরেকটা pankauri দেখা যাচ্ছে, ওই যে মাথা উঁচু করে আসতেছে এদিকে। আমার মনে হচ্ছে ওই যে ডুব দিল এখন, আমার মনে হচ্ছে যে নেনা ওনাদের সাথে চলে আসতেছে। বন্ধুরা, দেখা যাক, পান কবর এগুলো খুব ভালো লাগতেছে দেখে। এগুলো আসলে আমার মনে হচ্ছে যে ওনারা মাছ শিকার করার পর এখানে একটু বসে রেস্ট নিচ্ছে। তো আসলে এমন দৃশ্য মাঝে মাঝে মানুষের মনকে তোলা দেয়। ওই যে বন্ধুরা, ওই পানকৌড়িটা গা ভালো করে স্নান করে নিচ্ছে এবং ওই যে লাফ দিয়ে উঠে পড়েছে উপরে। এবং এই দৃশ্যগুলো আসলে চমৎকার, মানুষের মনে মনে দোলা দেওয়ার মতো। আসলে কি একটা অপূর্ব দৃশ্য বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি, আমার তো খুব ভালো লাগতেছে। তারপর বন্ধুরা আমি এই যে নেমে পড়তেছি নিচের দিকে। বন্ধুরা আমি নাম নামতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আসলে অনেক উঁচু থেকে নামতেছি। তো আসলে পাহাড়টা মোটামুটি ঢালু আছে, কিন্তু তারপরও নামার রাস্তাটা কিন্তু তারপরও অনেক কাকর এবং ইটা এবং পাথরগুলো পড়ে রয়েছে। তো আমি সতর্ক সতর্কভাবে পাহাড় থেকে নামতেছি, কারণ বন্ধুরা হোঁচট খাওয়া যাবে না। হোঁচট খেলে কিন্তু আপনাদেরকে সুন্দর করে ভিডিওটা দেখাতে পারবো না। তো তাই বন্ধুরা ওই যে দেখা যাচ্ছে আমি নামার পর কত উপরে পাহাড়, ওই যে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো আসলে অপূর্ব একটা দৃশ্য বন্ধুরা।